24শে মে 2025 ক্যাফের কর্মচারীরা নোটিশ করে যে নীল রঙের একটা অ্যাক্টিভা স্কুটি চাবি লাগানো অবস্থায় সকাল থেকে তাদের পার্কিং জোনে দাঁড় করানো আছে। নাম্বার প্লেট দেখেই ক্যাফের কর্মচারীরা বুঝতে পারে যে ওটা স্থানীয় কারোর হবে। এর মধ্যেই একজন বলে ওঠে, এই স্কুটিটা সে আগের দিন থেকে এই অবস্থাতেই দেখছে। আগের রাতে বাড়িতে যাওয়ার সময় সে এই স্কুটি এই অবস্থাতেই দেখেছিল। সন্দেহ হতেই ক্যাফে মালিক সোজা ছুটে যান স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে। ঘটনার বিবরণ শুনে গ্রাম প্রধান সোজা থানায় খবর দেন। এরপরেই সেই ক্যাফেতে পুলিশ আসে ও নাম্বার প্লেটের নাম্বার রেজিস্ট্রি থেকে স্কুটির মালিকের পরিচয় জানতে পারে। জানা যায় ওটা আসলে একটা ভাড়ার স্কুটি। টুরিস্টরা হামেশাই এইরকমভাবে স্কুটি ভাড়া নিয়ে আশেপাশের গ্রাম ঘুরে বেড়ান। তখন পুলিশ স্কুটির মালিককে প্রশ্ন করেন, কারা এই স্কুটিকে শেষবার ভাড়া নিয়েছিল, তাদের নাম কি? তখন ওই গাড়ির মালিক রেকর্ড দেখে জানান যে ইন্দোর থেকে আসা এক কাপল এই স্কুটি ভাড়া নিয়েছিল। সেই কাপলের নাম রাজা রঘুবংশী ও sonam raghuvanshi. নাম তো জানা গেল, কিন্তু তারা চাবি সমেত স্কুটি এইভাবে ফেলে রেখে কোথায় গেল? কিছুক্ষণ পরেই স্থানীয় থানায় খবর এলো, 23শে মে সকাল 10টার পর থেকে রাজা রঘুবংশী ও sonam raghuvanshi নামে এক কাপলের সঙ্গে তাদের বাড়ির লোকজন আর যোগাযোগ করতে পারছে না। দুজনেরই ফোন সুইচ অফ। ওদের বলা লাস্ট ইনফরমেশন অনুযায়ী ওরা নোংরিয়াত গ্রাম থেকে মাওলখিয়াত গ্রামে ফিরে যাচ্ছিল, কিন্তু তারপর থেকেই ওদের দুজনের ফোনই বিচ্ছিন্ন হয়ে যায়। ফোন করলেই সুইচ অফ শোনাচ্ছে। দুই পরিবারের লোকজনই বহু চেষ্টা করেও ওদের সঙ্গে আর যোগাযোগ করতে পারেনি। স্থানীয় থানা এই খবর পাওয়ার পরেই নিখোঁজ দুজনের ছবি ছাপিয়ে মাওলখিয়াত গ্রাম ও তার আশেপাশের গ্রামের ট্যুরিস্ট স্পটগুলোতে ঘুরে ঘুরে সবাইকে দেখিয়ে জানতে চায় যে কেউ ওদের এখানে দেখেছে কিনা। এর মধ্যেই শুরু হয় অঝরে বৃষ্টি। ফলে 24 তারিখ আর কোনোভাবেই তাদের খোঁজ চালানো সম্ভব হয় না। কিন্তু কে এই রাজা রঘুবংশী, sonam raghuvanshi বা কে? সুদূর মধ্যপ্রদেশের ইন্দোর থেকে meghalaya হানিমুন করতে এসে কোথায় হারিয়ে গেল তারা? এটা জানতে গেলে আমাদের ফিরে যেতে হবে কয়েক মাস আগে। মধ্যপ্রদেশের ইন্দোরের দুই তরুণ তরুণী রাজা রঘুবংশী ও sonam raghuvanshi. 29 বছর বয়সের রাজা ও 24 বছরের সোনাম দুজনই ব্যবসায়ী পরিবারের সন্তান। যদিও সোনামের বয়স নিয়ে মতপার্থক্য আছে, কেউ কেউ বলছেন সোনামের বয়স 27, 24ই হোক বা 27, বয়স যাই হোক, ইন্দোরের কুশওয়াহা নগরের বাসিন্দা সোনামদের প্লাইউডের ব্যবসা। অন্যদিকে সাহাকার নগরের বাসিন্দা রাজা রঘুবংশীদের পারিবারিক ব্যবসা ট্রান্সপোর্টের। 2007 সাল থেকে ওদের ট্রান্সপোর্টের আওতায় বিভিন্ন প্রাইভেট বাস ও স্কুল বাস ভাড়ায় খাটে। রাজা একা হাতেই এই ট্রান্সপোর্টের ব্যবসা সামলাতো।